ইসলাম যে শান্তির ধর্ম, এটা এরা অন্তরে আল্লাহ পাকে যখন এদেরকে ঠিক ভিতরে বুঝ পৌঁছিয়ে দিয়েছে, ঠিক তখনই আল্লাহর যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকে যাহাকেও হেদায়েত করবে না, আমাদের আলেমেরা, আমাদের রসুলও বলতেছে, আমি যদি বলি তাও হবে না, যে আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত ঠিক হেদায়েত, আল্লাহর পাকে হেদায়েত যতক্ষণ ঢুকবে না, এদের কোনো কিছু হবে না। ঠিক আল্লাহ তাআলার হেদায়েত এদের ভিতরে ঢুকে দিছে, দ্বীন ইসলাম গ্রহণ করে ফেলছে।
যাদেরকে নিয়ে আজকে এই আয়োজন, তারা দাঁড়িয়ে আছে এই মসজিদের খতিব সাহেবের পাশে। তো কোরআনে স্পষ্ট লেখা আছে, আল্লাহ বলছে তোমরা মুসলমান না হয়ে কবরে যাইও না। তারা মুসলমান হয়ে গেছে, হয়তো আজকে আছে কালকে না থাকতে। তো তাদেরকে যে কলমা পড়ে যে যিনি মুসলমান বানাইছেন এই মসজিদের ইমাম খতিব, ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানতে চেষ্টা করব, তারপর ওদের অনুভূতি আমরা জানবো। হুজুর, আপনি তো ইতিহাসের সাক্ষী হয়ে গেলেন, অবশ্যই আল্লাহ আপনাকে কবুল করছে বিধায় আপনার হাতে তারা কলমা পড়ে আনুষ্ঠানিকভাবে আপনার কাছ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে, আপনার একটু অনুপ্রেরণা বা সাহস পাইছে, আপনার সাহস দিচ্ছেন, উপভোগ করছেন, একটু যদি সবার উদ্দেশ্য বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বিশেষ শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে একটি মহৎ কাজ সম্পাদন করার সুযোগ দান করেছেন। তো উকিলপাড়ার ইতিহাসে এটাই প্রথম, পার্শ্ববর্তী দাসপাড়া এবং উকিলপাড়া, উকিলপাড়ারই অন্তর্ভুক্ত দাসপাড়াটি। তো এখানকার মানুষগুলো অত্যন্ত সহজ সরল, একে অপরের প্রতি সহনশীল, ভালোবাসায় ভরা মানুষ এক উকিলপাড়াবাসী। এটা অতীত থেকে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় এলাকাতে হিন্দু মুসলিম সবাই একই একই সাথে বসবাস করে। কোনো আল্লাহর রহমতে কোনো অপ্রীতিকর ঘটনা, সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিনষ্ট হওয়ার মতন এরকম কাজ কখনো হয়নি, আগামীতেও হবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার মানুষের আচার আচরণ, বিশেষ করে যুব সমাজ যে আগের থেকে একটু উজ্জীবিত এই সব কিছুতে, তো এদের সাথে ওদের উঠা বসা চলাফেরা অনেক কিছু, তারপর এরা লেখাপড়া করে, স্কুলের সহপাঠী ছিল, সেখান থেকে এরা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে আজকে একটা পর্যায়ে এসে আল্লাহ তাআলার বিশেষ দয়া এবং রহমত মেহেরবানি পুঁজি করে এটা আল্লাহ তাআলা হেদায়েত দান করেছে বলা যায়। তো আরও দুই দুই বছর আগেই এই কাজ সম্পূর্ণ করে রাষ্ট্রীয় রীতিনীতি অনুযায়ী তাদের সব কিছু করার পরে যে সামাজিকভাবে এদের একটা স্বীকৃতির প্রয়োজন ছিল, তো আমি এগুলো আগে জানতাম না। তো আমাকে যখনই অবগত করছে আমি এদেরকে পরামর্শ দিয়েছি যে আমার এলাকাবাসী আছে, এই উকিলপাড়াবাসী মসজিদের কমিটিরা আছেন এবং যুবক যুবক সমাজের লোকেরা আছেন, এদেরকে বলার পর পরামর্শ করে আমরা গত জুমাতে এসে তাদেরকে ইয়ে করে এটা একটা সামাজিকভাবে স্বীকৃতি দেওয়া। এটা তো মুসলমান হওয়াটা তো অন্তরের ব্যাপার, এটা জনসমক্ষে এসে বলার এটা কিছু না।
অন্তরের ব্যাপার।
তো এটা সামাজিকভাবে একটা রূপান্তর করার, রূপ দেওয়া আর কি, স্বীকৃতি দেওয়া, অন্য কিছু না। ইমানের বিষয়টা যে অন্তরের। তো আমি আলহামদুলিল্লাহ ইতিহাসের সাক্ষীর যে কথা বলছেন, ইতিহাসের সাক্ষী শুধু আমি নয়, পুরো উকিলপাড়াবাসী একসাথে ছিল। তারপর পরবর্তী কথা, বিশেষ কথা হলো যে এখানে শুধু উকিলপাড়াবাসী নয়, ঈদের পর পরের দিন জুমাবার হওয়াতে এই মিরসরাই, সীতাকুণ্ড, কর্নেলহাট শহর থেকে এলাকার আত্মীয়তার সুবাদে অসংখ্য মেহমান অতিথি মুসল্লি ভরা ভরপুর মুসল্লি ছিল, যার প্রতি আমার কাছে দৃশ্যটি দেখে অনেক ভালো লেগেছে, সবাই সাক্ষী হয়েছে। বিশেষ করে আমার উকিলপাড়াবাসীকে ধন্যবাদ যে তারা সাদর গ্রহণ করছে আন্তরিকভাবে, ভবিষ্যতেও তাদের দায় দায়িত্ব গ্রহণ করবে বলে আশ্বাস দিয়েছেন। আমিও আছি, তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে তারা যেন কোরআন তেলাওয়াতটা বিশুদ্ধভাবে করতে পারে, কোরআন স্টাডি করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে ভালোভাবে স্টাডি করে, তারা যেন ইসলামের যাবতীয় নিয়ম রীতি নীতি অর্থাৎ ইসলামের আদর্শকে তারা যেন পরিপূর্ণভাবে গ্রহণ করে অনুশীলনের মাধ্যমে বাকি জীবন যেন তারা হেদায়েতের উপর থাকতে পারে, এই কামনা করছি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। তো যাদেরকে নিয়ে আমাদের আয়োজন, এই গ্রামের মধ্যে যারা সাদরে গ্রহণ করছে, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম কাউকে জোর করে ধর্মান্তরিত করে ইসলাম ধর্মের মধ্যে নিয়ে আসে না, যারা আসে তাদেরকে স্বাগত জানাই।